আপনি বেকার, চাকরি খুঁজছেন, বাড়িতে বেকার বসে আছেন, ভাবছেন গ্রাজুয়েশন পাশ করেছি কিন্তু চাকরি কোথায়, মাস্টার্স করেছি কিন্তু চাকরি নেই, বেকার বসে আছেন। আজ কর্মমুখী কিছু কোর্সের সন্ধান নিয়ে এসেছি এবং সেখান থেকেই আপনার চাকরির সুযোগ রয়েছে, সে নিয়েই আজ আপনাদের বিস্তারিত জানাবো। আজ এই মুহূর্তে আমি চলে এসেছি EME একাডেমিতে, যেখানে অনেকগুলি কর্মমুখী কোর্স রয়েছে এবং সেই কোর্স করলেই আপনার জন্য চাকরি বাধা, আর সে নিয়েই আজ বিস্তারিত জানাবো আপনাকে। একেবারে আমি EME একাডেমিতে ঢুকেছি এবং দেখতেই পাচ্ছেন যে কত কিছু এখানকার ডিজিটাল এডুকেশনের যে এআই নিয়ে শিক্ষা সেমিনার করেছিল EME Academy এবং তার যে বিভিন্ন কর্মমুখী কাজ এবং এখান থেকে যারা সাকসেসফুল স্টুডেন্ট তাদের কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। ফলে এই যে EME একাডেমির যে কর্মমুখী প্রশিক্ষণ এবং তারপরেই কর্মের সুযোগ, চাকরির সুযোগ, সেই নিয়েই আজকে EME একাডেমির যারা দায়িত্বশীল রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, তারা কি বলছেন জানাবো আপনাদের। আপনাদের এখানে মূলত কি কি ট্রেনিং দেওয়া হয় আর সেই ট্রেনিংয়ের মাধ্যমে কিভাবে ছেলেমেয়েরা চাকরি পাবে?
দেখুন, আমাদের এখানে সাধারণত 30+ কোর্স হয়, 30-এর ওপর বেশি কোর্স হয়, যেগুলো সব চাকরিমুখী কোর্স, যেখানে পড়লেই ছেলেরা চাকরি পাবে। তো সেই রকম কোর্স যেখানে ইন্ডাস্ট্রি সেই কোর্সগুলো দরকার। তার মধ্যে যেমন খুব ডিমান্ড এখন মার্কেটের আছে, মার্কেটে প্রচুর পরিমাণে লোক দরকার ইন্ডাস্ট্রির, কিন্তু সেইভাবে লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা বলে যে চাকরি নেই, আলটিমেটলি সেরকম নয়, এই ধরনের কোর্স করলে তারা চাকরি এমনিই পেয়ে যাবে। যেমন ধরুন এখন digital marketing, data science, data analytics, তারপরে আপনার হচ্ছে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, আপনার গ্রাফিক্স ডিজাইনিং, ওয়েব ডেভেলপমেন্ট, এই ধরনের যে কোর্সগুলো আছে, UI UX designing, accounting oriented কিছু কোর্সেস আছে, taxation, GST, TDS, e filing, এই ধরনের যে কোর্সগুলো হয় সাধারণত, এই কোর্সগুলো করলেই, কারণ হচ্ছে কি ইন্ডাস্ট্রিতে প্রত্যেক জায়গায় এখন এর লোক প্রচুর পরিমাণে দরকার। আর এই ধরনের কিছু কোর্স করলে চাকরির পাশাপাশি সে চাইলে বাড়িতে বসেও ইনকাম করতে পারে, ফ্রিল্যান্সিং ইনকাম করতে পারে, জীবনে সে বেকার বসে থাকবে না। আপনি দেখেছেন বা আমরাও দেখি, অনেক ছেলে আছে যারা আমাদের সঙ্গে পড়াশোনা করতো, তারা এখনও চাকরি পরীক্ষার জন্য ইন্টারভিউ দিচ্ছে। আলটিমেটলি তাদের কী গোল, তারা কি মানে শেষ অবধি কী হয়, আমার যেটা সাজেশন, আমার অভিজ্ঞতায় আমরা 9 বছর 10 বছর ধরে এই কাজ করছি বা ইনস্টিটিউশন চালাচ্ছি, আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে যে সমাজের বেকারত্ব সমস্যাকে আস্তে আস্তে কমানো। বেকারত্ব সমস্যা একমাত্র কমতে পারে সেটা হচ্ছে প্রত্যেকেই এক কিছু না কিছু যদি স্কিল বেসড ট্রেনিং করে, কোনো বিষয়ে সে মানে একটা বিষয়ে সে অনেক কিছু জানবে, মানে সেই বিষয়ের সে সব কিছু জানে। এইরকম জানা লোক হলে পরে প্রত্যেকটা কোম্পানিতে দেখেন অনেকে বলে ভাই আমি বিএ পাস করেছি, আমার একটা চাকরি দরকার, কেউ বলে বিএসসি পাস করেছি একটা চাকরি দরকার, আলটিমেটলি তারপরেও চাকরি পাচ্ছে না। কারণ কি, কোম্পানিতে বিএ পাস এমএ পাস ব্যাপার নয়, কোম্পানিতে মেন যেগুলো দরকার হয় কর্পোরেটে, আপনি কি জানেন, কি কাজ করতে পারবেন, কোন পার্টটা আপনি ভালো বোঝেন, আপনি ভালো ডিজাইনার না ভালো ডেভেলপার না ভালো ডেটার ওপরে কাজ করতে জানেন না ভালো অ্যাকাউন্টসের কাজ জানেন, এটাই মেন ম্যাটার করে। মেন ম্যাটার হচ্ছে এটাই। এখন যে এআই এর যুগ, প্রত্যেকটা জায়গাতে এখন একটা লেটার আপনি আগে ধরুন কোনো জায়গায় কোনো অফিসিয়াল একটা লেটার পাঠাবেন, কোনো বিডিওকে কোনো কিছু লিখবেন বা ডিএমকে লিখবেন, এই ধরনের যে লেটারগুলো হয় লিখতে গেলে লেখার জন্য প্রচুর সময় নিয়ে নেয়। কিন্তু কর্পোরেট এখন কি, আপনি একটা ছোট্ট চ্যাট জিপিটি টুল ইউজ করেও আপনি লিখে নিতে পারেন, গুগল বার্ডস থেকেও লিখে নিতে পারেন, 5 মিনিট সময় লাগে না। তো এর সাথে সাথে বিভিন্ন ধরনের এআই ওরিয়েন্টেড কাজ আছে যেগুলো খুব সহজে, যেগুলো আগে ঘন্টার পর ঘন্টা লাগতো সেগুলো সহজেই 5 মিনিটে হয়। তো কর্পোরেটে কী চাই, এই ধরনের ম্যান পাওয়ার চাই। আমাদের কাছে প্রচুর কোম্পানি আসে যে আমাদের কিছু ম্যান পাওয়ার বা আমাদের কিছু কাজের জন্য লোক লাগবে, কিন্তু আমরাও সেইভাবে দিতে পারি না। কারণ আমাদের কাছে কত ট্রেনিং করে, বছরে হয়তো 2000 4000 ছেলে ট্রেনিং করে, কিন্তু মার্কেটে চাকরির ভ্যাকেন্সি হচ্ছে লক্ষ লক্ষ। এই ধরনের প্রচুর চাকরির অপশন।
এই যে আমরা দেখেছি আপনি যে বলছেন ইন্ডাস্ট্রির বিভিন্ন জবের ভ্যাকান্সি, সেইগুলো কিন্তু সমাজে একটা বেকারত্বের ছায়া পড়ে রয়েছে, যুবকরা চাকরি পাচ্ছে না, বলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের একটাই কথা, পড়াশোনা যে করছে এইচএস পাশ করেই তাকে একটা কর্মমুখী পাশে একটা স্কিল বেসড ট্রেনিং করে নিতে হবে, কোনো কিছুর স্পেশালাইজ তাকে হতে হবে, তার মধ্যে কোনো স্পেশালাইজেশন থাকতে হবে। পড়ার পাশে পড়া শেষ করলো, গ্র্যাজুয়েশন শেষ, একটা চাকরি শুরু করে দিক। আর যদি সে খুব ভালো স্টুডেন্ট হয় তাহলে জেনারেল লাইনে যেমন পড়াশোনা করছে করুক, অসুবিধা নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এইচএস পাশ করুক বা গ্র্যাজুয়েশন করে চাকরি করতে চাচ্ছে, একটা শর্ট টার্ম অন্ততপক্ষে 6 মাসের একটা স্কিল বেসড ট্রেনিং করে নেই তাহলে হবে। আর EME Academy যেটা সবথেকে বড় ব্যাপার, আমাদের অনেক সময় মাঝে মাঝে স্কলারশিপ দেওয়া হয়, তাহলে স্কলারশিপে যদি অনেকেই কোর্স করে, সেই অনেক সময় এখানে ধরে রাখুন কোনো কোর্সের ফিজ হচ্ছে 50,000 টাকা, তো সেই কোর্স মানুষে 15-20 হাজার টাকায়ও করতে পারে। তো মেন কথা হচ্ছে দেখুন, আমাদের যেহেতু EME Academy একটা ট্রাস্টের মাধ্যমে চলে, EME Academy education and welfare trust, এই ট্রাস্টটা সাধারণত প্রধান কাজই হচ্ছে বেকার সমস্যা দূরীকরণের উদ্দেশ্যে কাজ করা। তো আমার মেন বক্তব্য যে আপনারা ঘরে বসে না থেকে একটা স্কিল বেসড ট্রেনিং করুন, ট্রেনিং করে চাকরি জীবন শুরু করুন, এটাই আমার বক্তব্য।
এই যে অনেক জায়গায় আমরা যেটা দেখি যে অনেকেই বলে এরকম অনেক ধরনের, আপনি যেভাবে কথা বলছেন নাকি বলেন, কিন্তু আলটিমেট সব কোর্স করার পরে চাকরি পায় না, সেক্ষেত্রে এখানে বিশ্বাসযোগ্যতা মানুষের কাছে কিভাবে আসবে?
দেখুন, এখানে চাকরি পাওয়ার সবথেকে বড় অপশন হচ্ছে আমরা অলরেডি নিজেদের, আমাদের IT পার্টের একটা কোম্পানি আছে, তো আমাদের ছেলেগুলো যারা এখানে ট্রেনিং করে তারা আমাদের যারা কাজ করছে তাদের সঙ্গেই ট্রেনিং করে, আর যারা শেখায় তারা অলরেডি বিভিন্ন কোম্পানিতে এই ইন্ডাস্ট্রিতেই কাজ করে। তো সে পড়তে পড়তে এই কাজটা শিখে নিচ্ছে, তাহলে কাজ যদি শিখে নেবে তো এমনিই চাকরি পেয়ে যাবে, আমাকে বলতে হবে না। আপনি আমাকে মার্কেটে ভালো বা 10টা ভালো যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ জানে আমাকে নিয়ে এসে দেখিয়ে দেন, আপনি এনে দেন, আমি পরে 5 দিনের মধ্যে চাকরি দিয়ে দেবো। ও আমার কাছে ট্রেনিং না করলে চাকরি দিয়ে দেবো। মার্কেটে প্রচুর ডিমান্ড আছে, মার্কেটে ভালো ছেলে নেই। ভালো ছেলে যদি সে নিজেকে তার নিজের স্কিল তৈরি করতে পারে, চাকরি তার জন্য বসে আছে। চাকরি কোনো বড় ব্যাপার না এখন। আপনি দেখেছেন যে কাজের লোক বাড়িতে বসে আছে, যে কাজ করার লোক সে সব কাজ সবাই কাজ করে, যে কাজ জানে না সে বাড়িতেই বসে আছে। তো আপনাকে কিছু জানতে হবে, আপনাকে কিছু স্পেশালাইজেশন আপনার মধ্যে লাগবে, তাহলে সে চাকরি পেয়ে যাবে।
পুঁথিগত শিক্ষার পাশাপাশি নির্দিষ্ট স্কিল লাগবে তার চাকরির জন্য, মানে ইন্ডাস্ট্রিতে।
একদম। আপনি তো নিজে একটা নিউজ মিডিয়ায় কাজ করছেন, আমি আশা করব যে আপনারও হয়তো রিকোয়ারমেন্ট হচ্ছে ভালো একজন প্রফেশনাল ভিডিও এডিটার, ভালো একজন গ্রাফিক্স ডিজাইনার। আপনি কি খুঁজে পাচ্ছেন ঠিকঠাক? পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কারণ একটাই, যে স্কিল বেস সেরকম লোক নেই মার্কেটে। তার মানে কি চাকরি আছে, উনি চাকরি দিতে চাইছে দুজনকে, বাট উনি লোক খুঁজে পাচ্ছেন না। সেরকম যারা বড় কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানি, হাজার হাজার লোকের দরকার, কিন্তু সেখানে তারা স্কিল বেস লোক পাচ্ছে না। এরকম নয় যে মার্কেটে চাকরি নেই, প্রচুর চাকরি। আমাদের পশ্চিমবঙ্গে এখন প্রচুর চাকরি আছে। যদি আপনি চান, পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে প্রচুর চাকরি আছে। কাজ জানলে আপনি পৃথিবীর বাইরের, মানে আমাদের হচ্ছে কি ইন্ডিয়ার বাইরে, ভারতের বাইরের বিভিন্ন কাজ করতে চাই, যদি ফ্রিল্যান্সিং কাজ করতে চান, আমেরিকা, অস্ট্রেলিয়া, লন্ডন, ফ্রান্স, এরকম আমাদের Salt Lake এ প্রচুর কোম্পানি আছে যারা ফ্রিল্যান্সিং কাজ দেয়। তো আপনি সেরকম কাজ রিকোয়ারমেন্ট করে আপনি বিভিন্ন ওই ফ্রিল্যান্সিং ওরিয়েন্টেড সাইট আছে, সেখান থেকে অ্যাপ্লাই করে প্রচুর কাজ পেতে পারেন।
আপনাদের এখানে কেমন কি ফিস নেন এবং কত মাসের কোর্স?
আমাদের এখানে বিভিন্ন ধরনের কোর্স হয়, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, বিভিন্ন ধরনের কোর্স হয়। আমাদের কোর্স ফিস জেনারেলি স্টার্ট হয় 30,000 টাকা থেকে। তো 30,000 টাকা থেকে আপনাদের 1 লক্ষ টাকা অবধি আমাদের কোর্সেস আছে। এবং এর সাথে সাথে যেটা বিষয়, আমাদের মাঝে মাঝে যারা গরিব, দুস্থ, মধ্যবিত্ত লোক, তাদের জন্য স্কলারশিপও দেওয়া হয়। স্কলারশিপ মানে ধরেন 30,000 টাকার কোর্স অনেক সময় আমরা সেগুলো হয়তো দেখা গেছে 10,000 বা 15,000 টাকা নিয়েও করাই। সেগুলো আমাদের একটা ফিজ স্ট্রাকচার আছে, আমাদের ওয়েবসাইটে গেলে সেগুলো পেয়ে যাবে সাধারণত। তো এইগুলোই হচ্ছে আমরা সাধারণত করাই, মানে বিরাট কিছু ফিজ নয়। একটা ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, সারা জীবনে 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা পড়াশোনার জন্য খরচ করলো, সেই ছেলেটা মাত্র 20-50 হাজার টাকা খরচ করলে তার চাকরি জীবনে শুরু করতে পারবে, সে আর বেকার বাড়িতে বসে থাকতে হবে না। এটা হলো মেন বিষয়। তো ওই জন্য আমাদের যে কোর্স ফিস খুব সামান্য, মিনিমামই কোর্স ফিস অন্যান্য ইনস্টিটিউশনের থেকে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
দীর্ঘ 4 দশক ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, বিভিন্ন জায়গায় তিনি ট্রেনিং দিয়েছেন এবং ট্রেনিং নিয়েছেন। প্রদীপ মুখোপাধ্যায়, যিনি ওয়েবেলের প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টর ছিলেন, তিনি কি বলছেন এই বিষয় নিয়ে তার সঙ্গে আমরা প্রথমে কথা বলবো। 4 দশক ধরে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, বিভিন্ন জায়গায় ট্রেনিং নিয়েছেন, দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ট্রেনিং দিয়েওছেন। এই যে আজকের যুব সমাজে কাজ পেতে অনেক নাজেহাল হতে হয়েছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমি গত 4 দশক ধরে বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছি। প্রথমেই আমি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সাথে যুক্ত থাকি প্রায় এক দশক ধরে। তারপরে আমি কলকাতাতে এসে এখানে ব্রিটিশ অক্সিজেন কোম্পানির সাথে এক দশক ধরে যুক্ত ছিলাম। তারপর আবার নয়ডাতে HCL ইনফোসিস্টেমসের সাথে যুক্ত ছিলাম এবং ফাইনালি ওয়েবেলের সাথে আমি এক দশকের কাছাকাছি যুক্ত ছিলাম এবং ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে রিটায়ার করি সেখান থেকে। আমি বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত থাকার সময় নিজেও ট্রেনিং নিয়েছি এবং প্রচুর ট্রেনিং দিয়েওছি। এখানে আমি দেখেছি যে যখন আমরা ট্রেনিং পাই বা ট্রেনিং প্রাপ্ত হই, তখন আমাদের নলেজের ওপরে একটা অ্যাডিশনাল লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং বেড়ে যায়, একটা অ্যাডিশনাল লেভেল অফ এম্পাওয়ারমেন্ট বেড়ে যায়, সেটাকে বলে স্কিল। ট্রেনিংটা আমাদেরকে এই জন্যেই দেওয়া হয়, নলেজ হয়তো আমাদের স্কুল লেভেল থেকে বা কলেজ লেভেল থেকে যেটা আমরা কনভেনশনাল এডুকেশনের মধ্যে দিয়ে যাই, সেই কনভেনশনাল এডুকেশনসটা তো চলেই, কিন্তু যখন আমরা ট্রেনিং নিই তখন কোনো স্পেসিফিক ব্যাপারে আমাদেরকে আরও এনরিচড নলেজ দেওয়া হয়, যাতে কিনা আমরা ওই কাজটা সুষ্ঠুভাবে খুব এফিসিয়েন্টলি করতে পারি। তো skilling is extremely essential for all the aspirant students, whether it is after the school level অথবা কলেজ লেভেলের পরের থেকে। কেননা স্কুল লেভেল বা কলেজ লেভেলে সাধারণত দেখা যায় যে জেনারেল টাইপ অফ স্টাডিজ থাকে, কারিকুলাম বেস স্টাডিজ থাকে, এখানে হ্যান্ডস অন অত স্ট্রংলি অ্যাপ্লাই করা হয় না। ট্রেনিং is extremely essential, কেননা আগে ছিল এরকম যে ছেলেরা বা মানে ক্যান্ডিডেটসরা কোনো কোম্পানিতে যুক্ত হলে প্রথমে এক বছরের একটা ট্রেনিং তাদেরকে কোম্পানির তরফ থেকে দেওয়া হতো। আজকাল সেটা করা হয় না। আজকাল কোম্পানিগুলো চায় যে ছেলেপুলেরা যাতে ট্রেন্ড হয়ে আসে। সেই ট্রেনিংটা কে করাবে? প্রফেশনাল ট্রেনিং ইনস্টিটিউটগুলোই সেগুলোকে করায় এবং সেরকমই একটি প্রফেশনাল ইনস্টিটিউটের সাথে আমি রিসেন্টলি সংযুক্ত হয়েছি এবং তাদের সংযোগে এসেছি। ট্রেনিং ইনস্টিটিউটটার নাম EME Academy. এরা Salt Lake এ কলকাতাতে এস্টাবলিশড। এখানে প্রায় এক দশক ধরে ট্রেনিং দিচ্ছে বিভিন্ন প্রফেশনাল সাবজেক্টের উপরে। এবং আমি একটা জিনিস খুবই খুশি হয়েছি যে এদের যারা ট্রেনিং দিচ্ছে তারা খুব কম্প্যাশনেট ওয়েতে তাদের যে পেডাগজি, মানে যেভাবে তারা শেখায়, কমপ্লেক্স জিনিসটাকে খুব সিম্পলভাবে শেখায়, কেননা তারা ইন্ডাস্ট্রি থেকে এসছে।
আর এদের যে ফ্লেক্সিবল টাইমিংটা খুব এসেনশিয়াল। যারা হয়তো চাকরি করছে বা চাকরি বিভিন্ন কোর্সও করছে, তাদের জন্য এটা খুবই উপযুক্ত, কেননা তারা দুটো জিনিসই একসাথে চালিয়ে যেতে পারবে। এরম নয় যে কোর্সটা কমপ্লিট করার পরে, মানে আমাদের একাডেমিক কোর্সটা বিএ, বিএসসি বা বিকম বা অন্যান্য প্রফেশনাল কোর্স করার পরে ট্রেনিং করবে, এরম ব্যাপার না। ওরা কনকারেন্টলি এটাকে চালিয়ে যেতে হবে, যাতে কোর্সটার সাথে সাথে শেষ হওয়ার সাথে সাথেই ওরা তৈরি থাকবে ইন্ডাস্ট্রিতে গিয়ে সেই কাজগুলো করার জন্যে। তো EME Academy এটাকে ফেসিলিটেট করে। এরা অনলাইন, অফলাইন, হাইব্রিড মোডে সব রকমভাবে এটা করে। এবং এরা অলসো মানে যে স্পেশাল ক্লাসেস নিয়ে থাকে, কেননা বিভিন্ন ছাত্রছাত্রীদের অ্যাপটিচিউড ডিফারেন্ট হয়, যাদের একটু কম হয় তাদেরকে অ্যাডিশনাল কেয়ার নিয়ে এগুলো করিয়ে থাকে এবং খুবই যত্নের সাথে এটা করে। আমি দেখে খুবই খুশি হয়েছি। আমি কম্পেয়ার করছিলাম যে আমি যখন ট্রেনিংগুলো নিয়েছি বিভিন্ন প্রফেশনাল ইনস্টিটিউট থেকে, তাদের সাথে কম্পেয়ার করছিলাম, কিছু কিছু ক্ষেত্রে তারা সত্যি তাদের থেকেও ভালো। এবং এদের যেটা attitude for the students is exceedingly good, মানে ওরা সত্যিই চায় যে ছেলেরা খুব ভালোভাবে শিখুক এবং তাদেরকে মেন্টরিংও করে যে কিভাবে ক্যারিয়ার প্রোগ্রেশনস করা যেতে পারে, কোথায় চাকরি পাওয়া যেতে পারে, এই ব্যাপারেও যথেষ্ট সহায়তা করে।
একটা বিষয় যেটা হচ্ছে যে মানে এই যে ছাত্ররা যারা এখান থেকে ট্রেনিং নেবে, তারা কি এখান থেকে ট্রেনিং নেওয়ার পরে কোনো ইন্ডাস্ট্রিতে চাকরি পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই সেরকমভাবেই তো এদেরকে ট্রেনিংটা দেওয়া হয়, হ্যান্ডস অন ট্রেনিংটা দেওয়া হয়। এবং কারা দিচ্ছে না, যারা ইন্ডাস্ট্রির থেকে এসছে সেরকম এক্সপার্টরাই দিচ্ছে। তারা জানে যে কি এক্স্যাক্টলি লাগবে, তো সেইটাই তাদেরকে বলে দিচ্ছে। তারা যখন ইন্ডাস্ট্রিতে যাচ্ছে, they are facing the same thing and they are doing it very efficiently. সেই জন্যেই তো ওদেরকে ইন্ডাস্ট্রি রেডি করা হচ্ছে এবং সেই সাবজেক্টগুলোকেই এরা চুজ করে নিচ্ছে যে সাবজেক্টগুলোতে চাকরি বেশি পাওয়া যেতে পারে। এখানে আপনারা জানেন এসএপি একটা বহু প্রচলিত ইআরপি প্যাকেজ, যেটা বড় বড় ইন্ডাস্ট্রিতে অ্যাপ্লাই করা হয়, বড় বড় ইন্ডাস্ট্রিতে ইমপ্লিমেন্ট করা হয়, তার ডিফারেন্ট মডুলের উপরে করে দেওয়া হয়। তারপরে ডিজিটাল মার্কেটিংয়ের ওপরে করা হয়, তারপর গ্রাফিক ডিজাইনের ওপরে করা হয়। এরকম যে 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 ক্ষেত্রে চাকরি বেশি আছে সেই সেই ক্ষেত্রেই এরা ট্রেনিংটা জেনারেলি ইম্পার্ট করে, যাতে ছাত্রদের চাকরিটা পেতে অসুবিধে না হয়।